নমস্কার নমস্কার, চলে এলাম। শুভ হনুমান জয়ন্তী, দুপুরবেলা চলে এলাম। আজকে তো একদম একদম এটা ওই সিম্পল বলা যাবে না, মানে কি বলবো, কি একজন কি বলেছিল, শর্টকাট রান্না নাকি?
হ্যাঁ বলুন, বলছি।
বলছি শর্টকাট রান্না কেউ একজন বলেছিল, আছে fried rice, chilli chicken, salad. কেউ একজন কমেন্ট করেছিল এটা নাকি শর্টকাট রান্না, জানি না, আমি আমার কোনো অভিজ্ঞতা নেই। যাই হোক, সবাইকে বলি আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল, কেমন? আমার ইউটিউব চ্যানেলের নাম্বার, আমার নাম্বার না, আমার ইউটিউব চ্যানেলের নাম্বার 1876। প্লিজ যারা দেখবেন প্লিজ একটু করে সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা অবশ্যই করবেন। বাপ্পা আমি জানি তুমি শেয়ার করো, আমি জানি, এটা বাপ্পা, রাধিকা, শুভম এরা সবাই শেয়ার করে। আমি সবাইকে বলছি প্লিজ একটু দেখে সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা অবশ্যই করবেন, কেমন? এইটুকুই চাওয়া আর কি। আজকে তো বলি তো fried rice, chilli chicken, salad, খেতে বেশিক্ষণ সময়ও লাগবে না, আস্তে আস্তে খেতে খেতেই চলে যাবে। সকালবেলা সুন্দর একটা জিনিস দেখিয়ে দিলাম, সুন্দর জিনিসটা, কিন্তু ওই লাইনটা কিন্তু এত বড় লাইন, লাইনটা শেষ হয়নি, মন্দিরে যাওয়ার লাইনটা শেষ হয়নি। আবার যে একটা সময় মন্দির হয়ে গেছে তখনও লাইন ছিল প্রায় 1,500-2,000 লোক লাইন ছিল। একটা সময় যেহেতু মন্দির বন্ধ হয়ে যাবে, তাদের বলা দেওয়া হলো তোমরা বাড়ি চলে যাও, আবার বিকেল 4টের সময় খুলবে, তারা আবার আসবে, আবার এসে তারা ওইখানে আবার লাইনে দাঁড়াবে। হ্যাঁ, আমি কিন্তু চেষ্টা করালাম, চেষ্টা করে দিলাম যে সুন্দর করে আমি লাইভ দেখিয়ে দিলাম। যেহেতু ওখানে মাইক চলছিল, সাউন্ড অফ করা ছিল, আর সাউন্ডের কী আছে, আমি ছবিটা পুরোটাই দেখিয়ে দিয়েছি মন্দিরের সামনে দাঁড়িয়ে, কিন্তু মন্দিরের মধ্যে ঢুকতে পারবো না। মন্দির প্রথম কথা হচ্ছে আমার কালাউসজ মন্দিরে ঢোকা যাবে না, ওটা যদি ভুলেও যাই তাহলে মন্দিরে ঢুকতে গেলে আমাকে 3,000-4,000 পেছনে এসে লাইন দিতে হবে, তাই না? যাই হোক, যার জন্য আমি মন্দিরে ঢুকিনি। নিশ্চয়ই
তাও তো পুজো দেয়া কমপ্লিট হয়নি, বললো এখন বন্ধ হয়ে যাবে, আবার 4টের সময় খুলবে।
হ্যাঁ, পুজো তো কমপ্লিট হয়ে বললাম তো আমি। হ্যাঁ, যে প্রচুর অন্তত 2-2.5 হাজার লোক বাড়ি চলে গেছে লাইন থেকে, লাইনে দিয়ে তারা হয়তো 3-4 ঘন্টাতে লাইনে আছে সকাল থেকে, চ্যানেল হয়নি, তারা আবার এসে লাইন দেবে বিকেলবেলা। এবার শুরু করি।
এই রান্নাটা একজন বলেছিলেন ফাঁকিবাজি রান্না, বুঝলে? এই রান্নাটাকে বলেছিল ফাঁকিবাজি রান্না।
হ্যাঁ বললাম তো আমি। ও শর্টকাট না, ফাঁকিবাজি। ও
ফাঁকিবাজি রান্না মানে মানে কি বলবো, এমনি সাধারণ নর্মাল রান্না করতে গেলে তো ডাল, ভাজি, তারপরে সবজি, মাছ এইসব তো করতে হবে। আর এ তো ফ্রায়েড রাইস আর চিলি চিকেন, এ ফাঁকিবাজি রান্না। তা ওনাকে আর কোনো কিছু উত্তর দিইনি আমি।
যাই হোক, ওরা হয়তো শর্টকাটে করে সেই না ফাঁকিবাজি হতে পারে ওনার কাছে।
হ্যাঁ, হতে পারে। ফাঁকিবাজিটা আলাদা জিনিস আর শর্টকাটটা আলাদা জিনিস। ফাঁকিবাজি মিন্স মানে আমি যে সাধারণ নর্মাল রান্না করার থেকে এইটা আর কি ওনার কাছে
বাবা,
সে যাই হোক, সে ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, শর্টকাট বললে পারতো,
হুম হুম।
শুনতে ভালো লাগতো।
কিন্তু আদতে কি এটা শর্টকাটের রান্না?
হুম,
হুম।
ওই ঝুড়ি ঝুড়ি করে গাজর কেটে, পেঁয়াজ কেটে,
পেঁয়াজ আবার কিসে লাগে?
পেঁয়াজ বলছে এই বিনস, গাজর, তারপরে ক্যাপসিকাম কাটতে কেটে কুটে রেডি করতে 1 ঘন্টা লেগে যায়।
হুম। একদিন চাইনিজ ফ্রাইড রাইস করবো। চাইনিজ মানে এই সবই পড়বে আর সস পড়বে, তাহলে কী হয় জানো তো, ফ্রাইড রাইসের কালারটা তোমার মানে এই যে যেমন সাদা এটা রয়েছে, ওটা তোমার সস দিয়ে আর কি করলে ওটা কালারটা তোমার লাল লাল মতন হয়ে যাবে।
হুম, বাহ বাহ,
চাইনিজ চিলি চিকেন আর কি একদিন করবো একদিন। ওটার মধ্যে চিকেন ফ্রাই করেও দেওয়া দেওয়া যায় আর কি।
তাই দেবে।
হুম, সেটাই করবো একদিন।
মানে মিক্সড ফ্রাইড রাইস নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিক্সড ফ্রাইড রাইস, ডিম, এতেও তো ডিম দেওয়া আছে।
হুম। হ্যাঁ, ডিম দেওয়া আছে, কাজু কিশমিশও আছে, সবই আছে। চিলি চিকেনের ইয়েগুলো নরম হয়েছে না আজকে?
হুম হুম,
অনেকক্ষণ ম্যারিনেট করার ফল। মাংসের ভেতরে ইয়ে ঢুকেছে, মাংসটা ভেতরে নুন টুনগুলো।
ঠিক ঠিক আছে।
হুম। অনেকক্ষণ ম্যারিনেট করে রাখতে হয়।
জয়কে দেখছি না অনেকদিন, জয় নন্দী,
জয়, আদ্রিজা।
আদ্রিজাকেও দেখছি না, ইন্দ্রকেও দেখছি না, ইন্দ্রাভ
হুম। ইন্দ্রাব তো বাড়ি গেছিল।
চলে এসছে এতদিন।
হুম।
ওদিকেও অনেককে দেখছি না, বুঝতে পারছি না কেন।
আচ্ছা, অয়ন ফোন করেছিল বুঝলে তো, তুমি তো স্নান করতে গেছিলে, অয়ন ফোন করেছিল।
তাই ও
এবার তুমি অয়নকে ফোন করেছো, আমি তো সেটা জানি না। তা বলছে আমি তখন অফিসের ইয়েতে কলে ব্যস্ত ছিলাম। ও ফোন করবে এখন পরে বলে।
না, আমি মনে করলাম ঘুমোচ্ছে বোধ হয়।
ঘুমোচ্ছিল, সকাল 6টা অবধি কাজ করেছে, তখনও শুয়ে।
ও
ও তো বোম্বে যাবে কবে একটা বললো, কী বার দিন?
সামনে
হ্যাঁ, সোমবার দিন মনে হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবে।
সামনে সোমবারে,
ও বাবা রয়েছে, এবার ও দিদি জামাইবাবু রয়েছে ও মায়ের কাছে।
যার জন্য মা ওখানে আছেন।
হ্যাঁ, তাই দিদি জামাইবাবু চলে আসবে।
কোথায়?
দিদি জামাইবাবু আসবে হচ্ছে দিদি জামাইবাবু শ্বশুর বাড়ি বললো।
ও হুম হুম হুম, ওরা বোধহয় নেই বলছিল।
শ্বশুর শাশুড়িও দিল্লি থেকে এসছে, তো দিদি জামাইবাবু চলে আসবে, তাই ওর মাকে এখানে দিয়ে যাবে।
হুম হুম হুম,
আর অনেক বুদ্ধি আছে, কিরম বলছে চাবি এইবার ওর বাবা মা নিয়ে চলে যাবে বাড়ির চাবি। এবার ও ইয়ের থেকে ফ্লাইটে নেমে তারপরে ও হ্যাঁ সোদপুরে চলে যাবে, সোদপুরে চলে যাবে।
ও দমদম এয়ারপোর্ট থেকে সোদপুরে চলে যাবে।
আমি ভালো বুদ্ধি করেছে।
হুম, না না, বোকা ছেলে না, ভালো ছেলে, তবে একটু মাথা।
না না, ভালো ছেলে গো, খুব ভালো ছেলে। না, মাথা ঠিকই আছে, তুমি বলে বলে ওকে আর ওই করো, খুব ভালো ছেলে ও, জ্ঞান বুদ্ধি বা খুব ভালো।
লাইভে কিন্তু বাপ্পা এসে গেছিলো মন্দিরে।
তাই?
হুম,
ও, জিজ্ঞাসা করছে কাকু লাইভ করেছে কেন? আমি বললাম তো হনুমানজির ওখানে অল্প একটু টাইমে করেছিলে, 20-22 মিনিট।
হ্যাঁ, 20-22 মিনিট,
ও, আর সকাল এই তারপরে এসে তারপরে আবার করেছে।
তাদের 3000 ভিউজ।
ও তাই?
প্রথমে একটু লজ্জা লজ্জা করছিল, মানে না বেশি লজ্জা করলে হবে না, কারোর দিকে তাকাবো না তাহলেই হলো তো।
হ্যাঁ, লজ্জার কি আছে, সবাই তো এই যে দেখ।
তারপর দিকে আমার দেখা দেখে দেখে একটা বয়স্ক লোক দেখি বলছে আমি একটু দেখাই, আমার চ্যানেল থেকে দেখাচ্ছি, আমি দেখান বলে তাকেও দেখাইছি আমি, কারণ এই ইনিও লাইভ করছে।
ও তাই? তাই নাকি?
হুম
ওইটা তাহলে দেখিনি, লাস্টের দিকে করেছো বুঝি, ওই জন্য।
হুম হুম হুম।
পেঁয়াজ নাও, স্যালাড খাও, টমেটো নাও।
টমেটোর দাম বেড়ে গেছে জানেন, 10 টাকা ছিল 20 টাকা কিলো হয়ে গেছে।
তাই? ও,
আর লাউ সস্তা হয়েছে, লাউ হচ্ছে 10 টাকা পিস। কী হলো?
লাউ চিংড়ি ছাড়া ভাল লাগে না,
কোলে কোলে কোলে।
চিংড়ি দিয়ে ছাড়া ভাল লাগে না।
হুম হুম হুম, কোলে কোলে কোলে। হুম হুম।
কালকে আবার এঁচোড় করবো, ছেলে ভালো খেয়েছে।
আসলে কথা কোনো আমার দুটো খাই তো, কম করে আনা যায় না, একটুখানি দেয় বলুন তো, বাধ্য থেকে যায়, সেটা আর একদিন করতেই হয়।
ছেলে তো চিংড়ি দিয়ে খায়নি, ছেলের বক্তব্য হচ্ছে, ছেলে বলছে যে মা ওদের বেশ ভালো করে মাংসের মতন করে পেঁয়াজ রসুন দিয়ে গেছে। তাই আমি দিয়েছি পেঁয়াজ, এক গাদা রসুনটা আমি খুব একটা পছন্দ করি না, রসুন দিয়েছি। ও আবার ওই যে খেলে ওই রকম পেঁয়াজ রসুন।
আহ, পেঁয়াজ কাটা শিখেছো তুমি?
হ্যাঁ,
হোটেল ম্যানেজমেন্ট করেছো নাকি? হোটেল ম্যানেজমেন্ট করলে কিন্তু প্রথম এ হচ্ছে শেখায় এইটা।
কাটাকুটিটা শেখায় আগে।
হুম
আর কে একজন তোমাকে বলছে কি দাদু কোনো দিন কি খায়নি না কি, এ যা নাম করতে হবে না তার,
হুম হুম।
খেয়েছে না খেয়েছে সেটা দেখে বোঝো নাকি বোঝো না, একটা কমেন্ট করলেই হয়ে গেল। বোকা বোকা কমেন্ট করে।
ছাড়ো না, আমার একটু পুরোনো ভিডিওগুলো দেখলেই হয়ে যায় তো।
হ্যাঁ, আমি তো আর এগুলো নতুন করি না, আমার এইগুলো আমাকে করতেই হয়। শরীর অসুস্থ থাকলে তখন মাছের ঝোল ভাত করলাম, ঠিক আছে। সব রকম নর্মাল সাধারণ ঘরে যেরকম রান্নাবান্না রেগুলার হয় সেটাই আমি দেখাই।
আমাদের তাই।
হ্যাঁ, সেটাই আমি দেখাই।
আয় না, বস
আর এইসব জিনিস কি রেগুলার খায় মানুষ?
বস, ওঠো ওঠো,
কিছু কিছু ওই যে ইয়ে করে না, মানে মাথাটা গরম হয়ে যায় এমন কমেন্ট করে। ব্রাউনি এবার কিন্তু এই যে ডাকবো বুবুনকে, ডাকবো বুবুনকে, ডাকবো।
সবাই দেখো, সবাই
হ্যাঁ, কেন চলে যাচ্ছিস কেন? বুবুনকে ডেকে দিই আমি, সেটাই চাইছিস।
দেখো, খোলো মা খোলো।
যাও সরো ওখান থেকে, দেখো সরে যা।
এখনকার পেঁয়াজগুলো আপেলের মতো শব্দ হয়, কচ কচ করে।
আর কেরম পেঁয়াজগুলো লম্বা লম্বা।
হুম।
ব্রাউনি তুমি না, তুমি সাহসটা বাড়িয়ে দিয়েছো।
হাঁকা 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 হাঁকার বোতলটা ঢুকে দেয় করে।
হ্যাঁ
আরে ও তো ভালোবাসে তাই করে।
বেশ। ওখানে ও বুবুন এখন এসি চালায়নি, এসি চালায়নি। ও না খুব বদমাশ জানো তো, কী করলো বলো তো, পায়ে আমাকে গুঁতো দিয়ে চলে গেল।
হুম, জানি না। হুম,
এই যে দেখো চেষ্টা চালিয়ে যাচ্ছে। বাবা আজকে তোর খাওয়ার মতন কিচ্ছু নেই এখানে, রোজই তো মাংস খাস তুই, এমন না যে একদিনও বাদ যায়।
এই তো খাবার কিছু নেই,
ব্রাউনি ওর মার খাবে দেখো, বারবার করে এদিক ওদিক করে যায়। ও জল, ঠিক আছে
জল নেই, দিচ্ছি না। না, একটু 1 মিনিটে ওকে জল দিয়ে আসি, কেমন?
দাঁড়া, আমার কাছে দাও, দাও আমি দিচ্ছি।
না না, জল
উফ, জল নেই, তোমাকে তখন বললাম একটু জলটা দাও, জল
জল একটু জল হয়, ঠান্ডা জল থাকছে না তো।
নে যা।
আর জল দিয়েছে যা।
ওর যতবার ও খাবে ততবার ওকে ঠান্ডা জলটাই ওকে ফ্রিজ থেকে বার করে দিতে হবে। যা ঠান্ডা জল দিয়ে গরম হয়ে যাবে, জলটা খেয়ে নে যা।
ও টিনা, কেমন আছো গো? বাপ্পা বলো।
যা, জলটা গরম হয়ে যাবে কিন্তু, এরপরে আর জল দেওয়া যাবে না তোকে। কি হাসছো কেন? হাত ধরে টানছে না? আমি বোনকে ডেকে দিচ্ছি, দাঁড়াও। ওই জন্য বোন বলেছিল যে ওই ঘরে দিয়ে দরজা দিয়ে দাও।
হাত ধরে টানছে আবার।
হ্যাঁ, তোমাকে এরকম করাই উচিত, কই আমাদের সঙ্গে করে না তো।
করুক।
হ্যাঁ, একবার এদিক দিয়ে যাচ্ছে, একবার ওদিক দিয়ে যাচ্ছে।
সুন্দর জিনিস দেখলাম, তিলোত্তমা তো রোজই করে, আর বাপ্পা এরা তো রোজই কমেন্ট করে। তিলোত্তমা বাপ্পাতে বলতে হয় না, টিনা, কিন্তু নতুন এখন বেশ কিছু তারা নতুন নতুন সুন্দর কমেন্ট করছে।
সব এক জায়গায় করে আবার একদিন নাম বলবে।
হুম হুম। আর দেবদত্ত তুমি থেকো, দেবদত্ত হরেকৃষ্ণ এরা দুজন দুজন থাকে লাইভে।
ঠিক আছে, করুক না, আমি কিচ্ছু বলবো না তো, করুক। হুম। তোমার আজকে দেরি হচ্ছে কেন খেতে?
সময় লাগবে একটু। আর মাছের ঝোল ভাত কী হয়, সাপটা মেখে নিয়ে চপ করে তুলে দেই, গলাতে নেমে যায়।
হুম।
আর এটা একটু সময় দিতে হবে না।
রাগ হচ্ছে, গিয়ে গিয়ে জল খাচ্ছে।
হুম।
তোমার খাওয়া তো শেষ হবে না, 15 হলে আমি বন্ধ করে দেবো।
হ্যাঁ,
হুম।
বলে করে বন্ধ করো।
হ্যাঁ, বলে গই বন্ধ করবো, কেন তোমার খেতে তো সময় লাগছে।
আমার লাগে একটু মাসিমা, একটু লাগে।
হুম।
অয়ন, তোমার কাকিমা না একা না সব কিছু করতে পারছে না বাড়িতে, কী করবো আমি? আবার কি মর্নিং ওয়াকে যাবো?
ঠিক, এখনও হয় না, এতক্ষণ ধরে তোমার ইয়ে দেখবে না তা।
দেখবে
ঠিক আছে, রাখি আমি।
ও লাস্ট অব্দি দেখো অয়ন, অয়ন একটু লাস্ট অব্দি দেখো তো। রাধিকা, তোমার ওখানে যদি কেউ থাকে বলো তো, তোমাদের কাকিমা না একা রান্না করতে পারছে না, কষ্ট পায়, একটা হেল্পিং হ্যান্ড দরকার,
কে তাই? ঠিক। রাধিকা আমার সঙ্গে কথা বলবে, তোমার সঙ্গে না।
বুঝলো?
হেল্পিং হ্যান্ড দরকার।
অয়ন বলছে কাকু আপনি মর্নিং ওয়াকে যাবেন না, ওই সব সকালবেলা সব বেড়াতে আসে।
ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ।
ঠিক আছে, সবাইকে বলি একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন, কেমন? নমস্কার, নমস্কার।